Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। সোমাস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন বাজে রাত্রি পৌনে নটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর কালকে থেকে তো অমাবস্যা শুরু, আর আজকে কী বার জানো? হলো তোমার শুক্রবার। কালকে থেকে অমাবস্যা লাগছে। আর এই যে এখানে রাই বসে আছে, কেমন অভাগার মতো লাগছে না, ক্লান্ত। এখনও প্রতিদিন কলেজে যাচ্ছে তো টানা, তার জন্য। অমাবস্যাতে যেহেতু ঠাকুর ঘরে আছে, ঠাকুরের তো মুখ ঢেকে দিতে হয়, আর তারা মায়ের আছে যেহেতু, তার জন্য মুখ ঢেকে দিতেই হবে। আর এই কারণে আমাদের দুজনেরই পিরিয়ড চলছে, তার জন্য আমরা কেউ এই কাজটা করতে পারবো না। ঠাকুর ওইভাবেই রয়েছে, তাই এইভাবে কি আর ফেলে রাখা যায়? তার জন্য রায়ের বান্ধবীকে বলেছিলাম আসতে, যে আজকে আসার কথা, তা ওরা এখনও আসেনি, আস চলে আসবে এর মধ্যেই। তা আসলে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কি অবস্থা বলো, বাড়িতে যদি অন্য কেউ না থাকে, দুটোই মেয়ে থাকে, তাহলে এরকম অসুবিধার সম্মুখীন পড়তেই হয়। আর তার জন্য ভগবানও নিশ্চয়ই রাস্তা একটা না একটা বের করেই রাখে। আর চলো, আর মাঝে মধ্যে কি মনে হয় জানো তো, ও দেখো ওরা চলে এসছে। চলো তোমাদের সাথে আবার একটু বাদে দেখা হচ্ছে। না এই কথা ঠিকই, দিদি দিদি কিন্তু একদমই দেখতে এরকম বলতে নেই মা, সবাই সুন্দর।
তোমাকে দিয়ে রেখে দেখ এটা খাওয়ার ও মানে
এর থেকে ওর মাকে ভালো লাগে বেশি, ওর মা, তাই না?
ওর মা মুখটা খুব কিউট, গোলু গোলু।
ওর মা মোটা সোটা হলেও কিন্তু তবুও ভালো লাগে।
আন্টি খাও না। না না আমি খাবো, আমরা খেয়ে আছি।
দুজনেই দেখছি এক কোয়ালিটি।
আমরা অনেক খাই, তুই খা, তোর জন্য এনেছি।
খায় না। আমার মা, আমি তো খাই,
আমি খাই গুলু, আমি আমি গজা নিয়ে এটা নিয়ে ওটা নিয়ে, আমার মেয়ে খায় না, সব আমি খাই।
বলো, বাড়িতে যদি দুটো মেয়ে থাকে
হ্যাঁ
জ্বালা শেষ নেই। তবুও তো গোপাল পুজো দেওয়া হয় না আমাদের বেশি দিন না, তোমার এই দু তিন মাস, হ্যাঁ দাও, দু তিন মাস ধরেই এরকম হচ্ছে।
এইগুলো দেবে?
ওই যে তারা মায়ের চরণে দিয়ে দাও।
এই যে আমার নাইটি দেখ মামা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে নতুন যখন থাকে না তখন ওই হাতাগুলো খুলে নিয়ে আমি রেখে দিই নতুন অবস্থাতে।
এখানে দেবে টাকা
হ্যাঁ তুমি ওই যে ইয়ে কে রাখো, ওই যে তারা মায়ের চরণ একসাথে ঢাকতে পারবে?
একসাথে। হ্যাঁ একসাথে ডাকি রাখো মা।
আচ্ছা আচ্ছা, একসাথে ঢাকতে পারলে ঢাকো।
হ্যাঁ একসাথে ডাকি রাখো। তুমি তো এখন ঠাকুর দেবে না?
দেখো, না না এখন দেবো না।
হ্যাঁ করে দে।
আর হলো দেখো হাওয়াতে না পড়ে যায়। ঠাকুরের কাজ কমপ্লিট হয়ে গেছে, তারপরে চলে আসলাম ওদের জন্য একটু খাবার বানাতে। ওর বান্ধবীটা তো আসেই আমাদের বাড়িতে, কিন্তু ওর মা এই বাড়িতে প্রথম এলো, তাই একটু কিছু না খাওয়ালে হয় বলো। আর এদিকে ওর মা বলছিল কিছু করতে হবে না, সন্ধ্যাবেলা খাবার খেয়ে দিয়ে এসেছি, এখন কিছু খাবো না। কিন্তু তাই বললে কি হয়, আমি তারপরে একটুখানি লুচি আর একটু ছোলার ডাল করেছিলাম, সেই ছোলার ডাল দিয়ে ওদের দিয়েছিলাম। আর এখানে ওর মা দাঁড়িয়ে দেখো গল্প করছে, ওরা দুজন ঘরে গল্প করছে, আমি এখানে কাজ করছি বলে ওর মা আবার এখানে এসে গল্প করছে। আমাদের অনেক দিনের চেনা পরিচয় জানো তো, এই কারণেই আর কি অনেক গল্প থাকে।
আর ওর মা জানো তো চট্টগ্রামের লোক, হয়তো ওর মার কথা শুনে তোমরা বুঝতেই পেরেছো, আর ওর মায়ের কথা অনেক কিছু হয়তো বুঝতেও পারোনি। আর আগে জানো তো ওর মায়ের সাথে আমি কথা বললে অনেক কথা বুঝতে পারতাম না, পরে রায়কে জিজ্ঞাসা করতাম যে কী বললো রে এই কথাটা। ওর মা একটু চাটিয়ার লোক তো, তার জন্য কথাটা একটুখানি টানটা ওই ধরনের, আর এর জন্য সব কথা আগে বুঝতেও পারতাম না, কিন্তু এখন কথা বলতে বলতে ওর মায়ের সাথে সব কথাই আমি বুঝতে পারি। আর কথা বলতে বেশ ভালোও লাগে। দেখবে এক একটা মানুষ আছে না, কথা বলতে কারোর সাথে দেখবে যে এর সাথে কথা বললে তোমার খুব ভালো লাগে, আবার এর সাথে কথা বলতে তোমার একটুও ভালো লাগে না, এরকম হয় না? আমার কিন্তু হয় এরকম, সবার সাথে আমার কথা বলতে বেশ ভালো লাগে না, কিন্তু ওর মায়ের সাথে কথা বলতে বেশ ভালো লাগে। ওর মা বেশ আলাপি, আর হলো গল্প করতে প্রচণ্ড ভালোবাসে, যেটা আমারও খুব ভালো লাগে। আর হ্যাঁ, দুজনেই তাই একটু আমরা গল্প করে নিচ্ছি এখানে দাঁড়িয়েই। সেরকম তো আমাদের দেখা হয় না, অনেক দিন পরই দেখা হলো। সেই ভোটের দিন যে ওদের বাড়ি গেছিলাম, তা ওর মা কাজে ব্যস্ত ছিল, আর এদিকে আমরা গিয়ে বেশিক্ষণ টাইমও ছিলাম না, অল্প কিছু টাইম ছিলাম, তারপর বেরিয়ে এসেছি, কথাও হয়নি। তাই আজকে আবার অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর মা আর আমি কথা বলে নিচ্ছি। আর এখানে দেখো আমি কড়াই চাপিয়ে দিয়েছি, পাশে ছোলার ডালটা গরম করতে বসিয়েছি। ছোলার ডাল তো সকালেই করে রেখেছিলাম, আর এখানে তেলটাও চাপিয়ে দিয়েছি। তো এখন আমি লুচিটা বেলে তারপরে ভেজে নেব। ছোলার ডাল তো আমার কড়াই ছিল, আর ময়দাটাও আমি মেখে রেখেছিলাম। তোমরা আগের ব্লগে তো দেখেইছিলে যে রাত্রিবেলা এই খাবারটা করব বলে ঠিক করেছিলাম, তা এগুলো আমার সব রেডিই ছিল, এর জন্য করতে আর দেরি হয়নি। ওরা আসার সাথে সাথে আমি এগুলো রেডি করে দিতে পেরেছি, যেহেতু সব কিছু আমার রেডি ছিল, ময়দাও মাখা ছিল। আর এদিকে দেখো ওর মায়ের সাথে গল্প করতে করতে আমি এদিকে লুচিগুলো বেলে নিচ্ছি, আর তেলটাও চাপিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে যাচ্ছে এদিকে। আর এদিকে লুচিগুলো আমি এক এক করে বেলেও নিচ্ছি। ওদেরকে একটু দিয়ে দিই। আর কি দেবো ঘরে, আর এখন আপাতত কিছু নেই, তাই এই দুটো করে দিলাম। চলো দিয়ে দিই।
দেখবো না।
কি রে, তোকে দিইনি কিন্তু।
নিমকি খাও একটা।
ও নিমকি খাবো খাবো।
হ্যাঁ, একটা খাও।
আজকে লুচিটা ভালো হয়নি, কেন বলতো? এত গল্পে মগ্ন, যেই লুচিগুলো আগে বেলেছি সেগুলো আগে ভাজবো তো সেটা করিনি, যেগুলো আগে গল্পে।
ও ঠিক আছে, আমার মেয়ে এইসব ভালোবাসে।
আমাদের বাড়িতে অনেকদিন পর ছোলার ডাল হলো। আমাদের ঘুগনি বেশি হয়।
ভালো হয়েছে ছোলার ডাল। আমাদের ও বাবা রে ভালোবাসে।
ও আচ্ছা, ছোলার ডালটা একটু অন্যরকম করে হয়েছে, ভালো লাগে খেতে।
আমাদের ঘুগনি বেশি হয়।
দোকানের মতো আজকে একটু অন্যরকম করেছি একটু।
না, গন্ধ ভালো হয়েছে।
তুমি বেশি লাফিও না দোকানের মতো বললো বলে।
না না, গন্ধটা ভালো হয়েছে।
লাগছে আজকে একটু অন্যরকম দিয়েছি।
বাবা গো ভালো বলেছে। আমি তো নাতুর দোকান থেকে নিয়ে
ওর দোকান থেকে খাস না ভাই।
আর নারকেল দিয়েছো?
না নারকেল দিইনি কিন্তু।
বড় হয়ে গেলাম খেয়ে অসহ্য
কি করেছি বলো তো, কোনো মশলাপাতিও কিন্তু দেওয়া নেই, জিরা টিরা কিচ্ছু দেওয়া নেই, শুধু
কি আমরা ভালো।
ডাল সিদ্ধ করে নুন হলুদ দিয়ে দিয়ে দিয়েছে তোমার।
নুন হলুদ, হ্যাঁ শুধু ওই মেথি পাতা দেওয়া আছে।
ও ওই জন্য ঠান্ডা লাগে।
আবার এসো তোমরা।
হ্যাঁ হ্যাঁ,
বাই বাই, টাটা।
চলো টাটা।
একটু যাই
হ্যাঁ চল, চলে যাবি।
একটু তোমার যদি সকালবেলায় দেখ আমাদের বাড়িতে খাবি।
নেমন্তন্ন।
হ্যাঁ, যেদিন ভালো মন্দ করবো, হ্যাঁ যেদিন ভালো মন্দ করবো না ডাকবো।
এই তোমরা আবার এসো কিন্তু।
আচ্ছা
সেদিন কি করেছিলাম, কে এসেছিল? আর এত গরম তো বেশি কিছু করিনি, আমাদের ডাকতাম তোকে।
বাবা
ও
কি বিভৎস।
ওই যে বুড়ি বুড়ি এসেছিল, বুড়ি আর মাংস, চিংড়ি মাছ।
ও ফ্রাইড রাইস করেছিলাম, আর কি করেছিলাম, কষা মাংস করেছিলাম। এবার বিরিয়ানি টিরিয়ানি করিনি। এবার মাছ ভাত খাবো বললো তো, আমি জামাইটা প্রথম খাবে, তো ওর বাবা বলে মাছ ভাত করে। আরে না না মাছ ভাত করবো না, ফ্রাইড রাইস করে আর কষা মাংস করে আর একটু মাছ করি, মাছের খালি দিয়ে আর চিংড়ি মাছের মালাইকারি। এত গরম, ওই জন্য তোকে আর বলি না। বিরিয়ানি
কথায় বলে না মেয়েদের গল্পের কোনো শেষ নেই। দেখো বাইরে এগোতে এসেছি, তখনও আমরা এখানে দাঁড়িয়ে গল্প করেই যাচ্ছি করেই যাচ্ছি, কথার আর শেষ নেই। আর ওর মাও বেশ গল্প করতে ভালোবাসে বুঝলে, এর জন্য আরও বেশি আমাদের গল্প করতে ভালো লাগে। আর এদিকে ওর বাড়িতে তো বয়স্ক ঠাকুমা আছে, এর জন্য আর কি ওর মা যাওয়ার জন্য ব্যস্ত। এদিকেই আমরা গল্প গুজব করছি, চলো এবার ওদেরকে এগিয়ে দিই। বেশ ভালো লাগে বাড়িতে যদি এরকম লোকজন আসে মাঝে মধ্যে, তাই না? আর এদিকে ওর মা এই বাড়িতে প্রথম এলো, এর আগে যেই আমরা ভাড়া বাড়িতে থাকতাম না, সেই বাড়িতেও গেছিলো ওর মা, কিন্তু এই বাড়িতে প্রথমবার এলো।
কালকেও তো মাছ ভাতের ওর বাবা এখানে গাইয়ে পড়েছে তেল ছিটা করে। আরে এত গান।
হেভি আমার বাবা এরকম রান্না করে।
ঢাল দিয়ে দিতে বলবি একটা।
ফ্রাইড রাইস বিরিয়ানি করলে তো ওর বাবাই করে, ওইসব তো আমি করি না, যাই না, আমি জোর করে দিয়ে ওই জন্য ওই জন্য আরে তুমি পারো, তুমি করো।
হ্যাঁ আঙ্কেল হেভি ভালো রান্না করে। টাটা।
হ্যাঁ।
টাটা, আবার আসিস। আমাদের অতিথিরা সবাই চলে গেছে, এবার আমরা ঘরে যাই।
আমি ওপর দিয়ে আসছি, কথা বলবো পরে।
এই রাত্রিবেলা তুই ওপরে যাস না রাই।
তাহলে বেলকনিতে বলি, আমি কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, বেলকনিটা কি এমন কথা, গেটে তালা দে, গেটে তালা দে, আর বাইরেটা
না না বেলকনিতে না, আমি বাইরে বলবো, তুমি ঘরে থাকো। তাহলে
আচ্ছা দে, তুই গেটে তালা দে আর বাইরের লাইটটা বন্ধ কর।
দাঁড়া দেখি গিয়ে বলবো, আমার দাদার মানুষ বয়স্ক দিকে সেটা হচ্ছে তালা দেওয়া।
চলো চলো, আসলো ওর মা। অনেকটা কাজ আমার এগুলো, যেটা নিয়ে আমি খুব চিন্তায় ছিলাম, সেটা কাজটা হওয়াতে খুব ভালো হলো। এরকম বন্ধু বান্ধব থাকলে বেশ ভালোই হয়, তাই না?
হ্যাঁ মজাই হয়। চলো তাহলে ভিডিওটা শেষ করি আজকের মতো, আবার পরে দেখা হচ্ছে। আমরা এখনো খাই দাইনি, ওর মাও কিছু জিনিস এনেছিল খাবার জিনিস, সেটা তোমাদেরকে দেখাই, তোমাদেরকে আর দেখানো হয়নি। ওরা যখনই কিছু আর কি আসে না, তোমার ওর বান্ধবীটাও আসুক বা ওর মা আসুক, যখনই আসে না হাতে করে কিছু না কিছু নিয়েই আসবে, ফাঁকা হাতে একদমই আসে না ওরা। এ দেখো কি এনেছে, আমি অবশ্য এখনো পর্যন্ত দেখিনি, প্যাকেটটা রেখেছি জাস্ট এইভাবে। নিমকি এনেছে, রাই নিমকি খেলো, এটাই জানি শুধু। বাবা অনেক কিছু নিয়ে এসেছে, দাঁড়া তোমাদের প্লেটে ঢেলে দেখাই। অনেক কিছু নিয়ে এসেছে, এত কিছু খাবে কে কে জানে। এই দেখো দুটো নিমকি এনেছে, আর এটা এটা কি রে রাই?
ওটা খাস্তা কচুরি টাইপের কিছু একটা।
আচ্ছা খাস্তা কচুরি টাইপের রাই, এটা আবার অর্ধেক খেয়ে রেখে দিয়েছে। যাই হোক, আর নিমকি এনেছে, এগুলো আমি এটা কন্টেনারে রেখে ঢেকে রেখে দেবো বুঝলে, কারণ এটা তো আর আজকে খাওয়া হবে না, রাত অনেকটাই হয়ে গেছে, রাত মনে হয় এখন দশটা বাজে, তা এখন তো আর খাওয়া হবে না। আমরা রাতের খাবার ওই লুচি আর ছোলার ডালি খেয়ে নেবো। চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।